প্রথমেই আমরা দুটা শব্দ দেখছি, ডগ ফিশ, ডি এফ, সংক্ষেপ করলাম, এই সংক্ষেপ করার নামই সমাস। ডগ আর ফিশের ডি আর এফ, আরেক দিয়ে সি এফ, ক্যাট ফিশ। এখন কোনটা ঠিক আর কোনটা ঠিক না আমরা উপরে লিখে দিয়েছি। নো, ডগ ফিশ নেই, কারণ কোনো ফিশ বা মাছের মুখটা ডগ বা কুকুরের মতো নেই, কিন্তু ক্যাটফিশ আছে। এই জন্য ক্যাটফিশ যদিও বলা হয় মাগুর মাছকে ক্যাটফিশ বলা হচ্ছে, কিন্তু ট্যাংরা মাছ যদি দেখি, এই জাতীয় আরো কিছু মাছ রয়েছে যাদেরকে আমরা এই শ্রেণীতে ভাগ করতে পারি, যাদের মুখে এই দাড়ি মুছের মতো গুফের মতো ব্যাপারটি রয়েছে, বিড়ালের মতো, তাই এর নাম হয়ে গেছে সিএফ, মানে ক্যাটফিশ। এই যে ক্যাট এবং ফিশ, অর্থাৎ ক্যাট আকৃতির, ক্যাটের মুখের আকৃতির যে ফিশ মাছ, এটাকে ইংরেজিতে ক্যাটফিশ বলছে। তাহলে ইংরেজিতেও দেখা যায় যে ওরাও যে কম্পাউন্ডিংটা করে, শব্দের যে খেলাটা করে, অনেকগুলো শব্দ নিয়ে এক করে, তাতে একটি নতুন শব্দ তৈরি করে, আবার একটা অ্যাম্বিগুইটিও তৈরি করে যে কোথায় এখানে আবার ক্যাট আসলো, এখানে আবার ফিশের সাথে কি সম্পর্ক রইলো, এই সম্পর্ক নেই আবার সম্পর্ক আছেও, এরকমটি তো দ্ব্যর্থকতা। সেই দ্ব্যর্থকতা দেখতে গিয়ে আমরা প্রথমেই একটু জেনে নেই সম অস ঘ একে সমাস বলে। অর্থাৎ সমাসটাকে ভাঙলে তিনটা টুকরা পাওয়া যায়, একদিকে উপসর্গ সম, অস নামক একটি ধাতু, ঘ ইয় নামক একটি প্রত্যয়, এই প্রত্যয়ের এটা চলে যায়, চলে যে অসটাকে বৃদ্ধি করে হয়ে যায় সম আস। এই যে সমাস, অস মানে কি তাহলে? অস মানে শব্দটির অর্থ হচ্ছে, তার মধ্যে অন্তর্নিহিত তাৎপর্য হচ্ছে ঘটনা। এই অস যখন আস হয় তখন বোঝা যায় ইতিহাস আস, মানে এইরূপ ঘটনাকে বলে ইতিহাস, যেটা আমরা হিস্ট্রি বলি। তাহলে এই ইতিহাসের মধ্যেও কিন্তু আশটা রয়েছে। তাহলে ইতিহাসের মধ্যে যদি আশ থাকে, সমাসের মধ্যেও অস বা আশ রয়েছে, তাহলে কিরকম অর্থাৎ ঘটনা রয়েছে, একটা অতীত কিছু রয়েছে।